আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর তাই তো আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন খুলনা জেলা থেকে আবিদ। তো আমি সরাসরি আবিদ ভাইয়ের ঘটনায় চলে যাওয়ার আগে ছোট্ট করে একটু বলে নিই, বিগত 2 সপ্তাহ আসলে কোনো ঘটনা আপনাদের মাঝে না শোনানোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি সবসময় কিন্তু বলি আপনাদেরকে যে আপনারা যদি আমাকে ঘটনা না পাঠান তাহলে আসলে আমি ঘটনা কোথা থেকে পাবো, কারণ আমার কাছে কোনো তো অপশন নাই যে আমি নিজে থেকে ঘটনা আপনাদেরকে তৈরি করে শোনাইতেছি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা আপনাদের পরিচিত, আপনাদের জানা, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে হোক, যদি কোনো ঘটনা কারোর কাছে এইভাবে থেকে থাকে তাহলে আপনি সরাসরি কিন্তু আমাকে সেই ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আর আমাকে ঘটনা পাঠানোর জন্য যেই লিঙ্কটি আপনার প্রয়োজন হবে সেটি হচ্ছে জিমেল আইডি। এখানে ডিসক্রিপশন বক্সে আমার জিমেল আইডিটি দেওয়া আছে, আপনি সরাসরি সেই জিমেল আইডিতে আপনি আপনার ঘটনাটি আমাকে পাঠিয়ে দিতে পারেন দুইটি ওয়েতে। একটি হচ্ছে আপনি চাইলে আপনার ঘটনাটি রেকর্ড করে আমাকে পাঠাতে পারেন। আবার আপনি যদি চান যে আপনার ঘটনা আমি মিশন পড়ে শোনাই, তাহলে সিম্পল আপনি আপনার ঘটনাটি লিখে পাঠিয়ে দিন, আমি পড়ে শোনাবো আপনার ঘটনাটি। তো আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব সরাসরি আবিদ ভাইয়ের পাঠানো ঘটনায়। বলছেন আবিদ ভাই। আসসালামু আলাইকুম মিশন, আশা করি তুমি অনেক ভালো আছো। বয়সে তুমি আমার অনেক ছোট হবা, তাই আমি তোমাকে তুমি সম্বোধন করে বলছি। তো আজকে আমি তোমাদের মাঝে আর কি যে ঘটনাটি শেয়ার করছি, এটি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আর ঘটনাটি যখন আমার সাথে ঘটেছিল তখন সালটি ছিল হচ্ছে 1996 সাল।
আমি একটু বলে নেই, আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা জেলায়। অ্যাজ এ জব পারপাস আমি আমার পুরো ডিটেলস আমি শেয়ার করতে পারবো না, দুঃখিত। তো আমি প্রথমে তোমাকে বলে নেই মিশন, যেহেতু আমি একজন মুসলিম পরিবারের সন্তান, তো আমি কিন্তু জিন বিশ্বাস করি, কিন্তু এই যে প্রেতাত্মা ভূত এগুলোতে কিন্তু আমার কোনো বিশ্বাস নাই। তো বেশি কথা না বলে এখন মূল যে ঘটনা আমি সেই ঘটনাটাই চলে যাচ্ছি। এই ঘটনাটি যখন আমার সাথে ঘটে, আমি তো বলেই দিলাম যে সালটি ছিল 1996 সাল। আর তখন আমার ম্যাট্রিক পরীক্ষা শেষে আর কি যে ছুটি থাকে আমাদের একটি প্রায় 5 মাস 6 মাসের জন্য। তো ওই সময়টা কিন্তু ওই বয়সে মোটামুটি যে সমস্ত ছেলেরা মেয়েরা আছে এদের কিন্তু ধর্মকর্মটা না একটু বেড়ে যায়। তো আমার ক্ষেত্রে ঠিক তেমনই হয়েছিল। তো আমি কি করলাম, 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিলাম, মসজিদে জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়ি। তো তেমনই একদিন ফ্রাইডেতে আমি মসজিদে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য। তো হুজুর আমাকে দেখে বলল যে দেখো নামাজ পড়া তো ভালো, আল্লাহর কাছে সেই দোয়াটা বেশি কবুল হয় কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, তো আল্লাহ তার বান্দাকে নিরাশ করে না। তো হুজুরের এই কথাটা না আমার তখন মনে কেমন যেন একটা দাগ কেটে গেল। তো আমিও তাহাজ্জুদের নামাজ পড়বো বলে মনস্থির ঠিক করলাম এবং ওই দিন রাতেই আমি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিলাম। তো আমি যেহেতু ওই যে আমাদের মসজিদটা ছিল হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, এই বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো আর মসজিদের যে মুয়াজ্জিম এবং ইমাম তারা কিন্তু এই মসজিদ সংলগ্নই থাকতো, মানে মসজিদের পাশেই তাদের জন্য আলাদা আলাদা দুইটা রুম করা ছিল, তারা ওখানেই থাকতো। তো মুয়াজ্জিম সাহেবকে আমি আগে থেকে বলেছিলাম যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আসব, আমি যখন আসব তখন আমি জানালায় এসে আপনাকে কড়া নাড়বো, মানে নক দিব আর কি। তো আপনি জানালা থেকে চাবিটা আমাকে দিয়েন মসজিদের, কারণ মসজিদের যেহেতু শুধু বারান্দাটাই ওপেন প্লেসে আর হচ্ছে মেইন ডোর মসজিদে ঢোকার, তো সেটা হচ্ছে তালা বন্ধ করা থাকে। তো এত রাতে তো আর বারান্দায় নামাজ পড়াটা ঠিক হবে না। তো সেজন্য আমি আর কি মুয়াজ্জিম সাহেবকে বলেছিলাম এবং যথারীতি আমি ওই সময় মানে ওই দিন রাত তখন মেবি 3টা 3:30 হবে। তো আমি মসজিদে চলে গেলাম, যে মুয়াজ্জিম সাহেবের রুমের কাছে কড়া নাড়তেই 2-3 বার তিনি হচ্ছেন জানালা দিয়ে চাবিটা আমাকে দিয়ে দিল এবং আমি চাবি নিয়ে মসজিদের দরজা খুলে আমি ঠিক 2 নম্বর কাতারের, প্রথম কাতার না দ্বিতীয় কাতারের ঠিক বাম পাশে জানালার সাইডে আমি নফল নামাজ, তাহাজ্জুদের নফল নামাজ পড়া শুরু করলাম।
তো প্রথম ২ রাকাত নামাজ শেষ করে দ্বিতীয়বার যখন আবারও আমি নামাজের জন্য দাঁড়াইছি, নামাজ পড়তেছি, তো আমি খেয়াল করলাম যে মনে হলো যে কেউ একজন মসজিদে ঢুকলো, মানে আমার একটা অনুভূতি হলো। তো আমি সালাম ফিরাই দেখি যে আমি যে সাইডে বাম পাশে নামাজ পড়তেছি, ঠিক তার ডান পাশে জানালার সাইডে আর কি দুজন ব্যক্তি নামাজ পড়তেছেন, সাদা পাঞ্জাবি পরিহিত দুজন ব্যক্তি তারা নামাজ পড়তেছেন। তো আমি অতটা তেমন কিছু ভাবলাম না, ভাবলাম যে হয়তো বা আশেপাশেরই কেউ হবে, নামাজ পড়তে আসছে, তো সমস্যা নেই। তো তারাও নামাজ পড়তেছে, আমিও নামাজ শেষ করলাম। তো নামাজের এরকম ভাবে অনেকক্ষণ যাওয়ার পর মুয়াজ্জিম সাহেব আসলেন মসজিদের মানে ইয়ার নাম আজান দেওয়ার জন্য, ফজরের আজান দিবেন তিনি। তো মুয়াজ্জিম সাহেব যখন আসছে আজান দেওয়ার জন্য, তিনি মাইকটা ঠিক করার জন্য যখনই তিনি সামনে করবেন, ঢুকবেন আর কি, যেহেতু মাইকটা ছিল হচ্ছে মেম্বারের পাশেই, তো আজান দেওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য তিনি যখন যাবেন, তিনি ঢুকতেই সেই দুইজন ব্যক্তি নামাজ শেষ করে তারা চলে গেল। আমি একটু অবাকই হলাম যে কি ব্যাপার, নফল নামাজ তো যা হোক, ফরজ নামাজের জন্য তো মানুষ ফরজ তো বাদ দিবে না, তাই না? তো তারা ফরজ নামাজটা না পড়েই, ফজরের ফরজ নামাজ না পড়েই তারা বের হয়ে গেল। তো একটু মানে অস্বাভাবিক মনে তেমন একটা হলো না আমার, যে যা হয়তো বা অন্য কোনো রিজন আছে যার জন্য তারা চলে গিয়েছে। তো দ্বিতীয় দিন ঠিক একই রকম ভাবে যখন আমি নামাজ পড়তেছি, তো এই ব্যক্তি দুইটাকে আমি দেখলাম যে এরকম আসছে, মানে আমি অনুভব করলাম যে এই আগের দিনের মতো যে দুইজন ব্যক্তি ঢুকছে নামাজ মসজিদে। তো ঠিক সালাম ফেরানোর পরে দেখলাম হ্যাঁ, সেই দুইজন ব্যক্তি, মানে গতকাল রাতে সেই দুইজন ব্যক্তি তারা নামাজ পড়তেছেন সেই একই জায়গায়, এবং মুয়াজ্জিম যখন আজান দেওয়ার জন্য আসবেন ঠিক তার আগ মুহূর্তেই তারা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। তো একদিন, দুই দিন, তিন দিন যখন আমি দেখলাম বিষয়টা, তো আমি এবার মনে মনে ঠিক করলাম যে এর পর দিন আমি যখন আসবো তো আমি তাদেরকে জিজ্ঞাসা করবো আর কি, যে তারা কেন আর কি নফল নামাজ পড়ে চলে যাচ্ছে, ফরজ নামাজ কি জন্য পড়তেছে না জামাতে। তো এটা চিন্তা ভাবনা করে আমি করলাম কি, এরপর দিন আমি যখন নামাজ, আমার নফল নামাজ আমি শেষ করলাম, তাহাজ্জুদের নামাজ তাদের আগে ভাগে একটু শেষ করে আমি অপেক্ষা করতে থাকলাম যে তারা কখন সালাম ফিরবে, নামাজ শেষ করবে। যখনই দেখলাম যে তারা নামাজ শেষ করলো, সালাম ফিরালো নামাজের, তখন আমি তাড়াহুড়ো করে তাদের সামনে চলে গেলাম এবং যে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি আগে তাদেরকে সালাম দিলাম যে আসসালামু আলাইকুম। তো তারা না দুজন কেউ আমার সালামের উত্তর দিল না। তারা আমাকে দেখে মুচকি একটা হাসি দিল, আর তাদের এই হাসি দেখেই মনে হচ্ছে যে তারা আমার সালামটা হয়তো বা গ্রহণ করছে।
তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেন দেখেন নফল নামাজ তো পড়া ভালো, তো আপনারা ফরজ নামাজ কেন পড়েন না জামাতে, কেন চলে যান? তা তারা কি করলো, মানে আমার কথার না কোনো উত্তর দিল না। হ্যাঁ, তারা আস্তে করে দুজন আমার দুই পাশ দিয়ে উঠে মসজিদ থেকে বাইরে চলে গেল। তো আমি এরকম প্রথমবার, তার পরদিন আবারও আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম। তৃতীয় দিন যখন সেম ভাবে তারা আমাকে আমার প্রশ্ন উত্তর না দিয়ে চলে গেল, তো আমার না কেমন একটা খটকা লাগলো। তখন আমি কি করলাম যে মসজিদের যে ইমাম সাহেব, সেই দিন ফজরের নামাজের পর আমি মসজিদের ইমাম সাহেবকে পুরো ঘটনাটা খুলে বললাম যে দেখুন হুজুর, আমি এরকম দুজন ব্যক্তিকে দেখি যে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ি তার মধ্যে তারা মসজিদে আসেন, তারাও নামাজ পড়েন এবং মুয়াজ্জিম সাহেব যখন আজান দেওয়ার জন্য আসবেন ঠিক তার আগ মুহূর্তেই তারা মসজিদ থেকে চলে যান। তো হুজুর আমার এই কথা শুনে কেমন একটি আমার দিকে আর কি কেমন দৃষ্টিতে যেন তাকালেন, মনে হচ্ছে তিনি মানে খুব চিন্তিত হয়ে পড়ছেন আমার কথা শুনে। হুজুর আমার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে বললেন যে দেখ, তুই এক কাজ কর, তুই কালকে থেকে বাসায় তাহাজ্জুদের নামাজ পড় এবং মসজিদে যখন আজান হবে তারপরে এসে ফজরের জামাতের নামাজটা পড়িস। তো আমি হুজুরকে বললাম যে কেন হুজুর, আর এই দুইজন ব্যক্তি কারা যারা নামাজ ফজরের নামাজ জামাতে না পড়েই তারা চলে যান, নফল নামাজ পড়েই চলে যান? তো হুজুর আমাকে বললেন, আরে বাদ দে, এই সমস্ত কিছু না, হয়তোবা তাদের অন্য কোনো কাজ থাকে, সেজন্য আর কি তারা তো নামাজ না পড়েই চলে যায়, হয়তোবা অন্য কোথাও যে নামাজ পড়ে। তো তুই এই সমস্ত চিন্তা করিস না, তুই এই সমস্ত বাদ দে, তুই ছোট মানুষ, তুই এই সমস্ত ই করার দরকার নাই, তোরা যেটা বললাম তুই সেটা কর। হুজুর আমার সাথে তুই তুই করে কথা বলার কিন্তু কারণ আছে মিশন, আমি তোমাকে বলে নেই। আমি কিন্তু ছোট থেকেই হুজুর আমাকে দেখে আসছেন। হ্যাঁ, আমাদের অনেক পুরানো একজন ইমাম সাহেব ছিলেন তিনি ওই মসজিদটাতে। তো অনেক ভালো সম্পর্ক তার। তো তিনি সেই সম্পর্কেই আমাকে এরম তুই তুই করে আর কি মানে আমাকে সম্বোধন করে কথা বলতো। তো যা হোক, তো হুজুরের কথা অনুযায়ী আমি কি করলাম, তার পরদিন আর আমি জামাতে মানে ওই যে এশার নামাজটা পড়ে জামাতে তো আমি বাসায় চলে যাই। চলে যাওয়ার পর আমি ওই দিনকে আর আসি না তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তাহাজ্জুদের নামাজ আমি বাসায় পড়ি এবং ফজরের নামাজ আর কি আমি যে মসজিদে জামাতে সহকারেই পড়ে আসছিলাম। তো সেই দিন মাগরিবের নামাজের পর মাগরিবের একটু নামাজানের সাথে সাথেই আমি মসজিদে চলে গিয়েছিলাম। ওটা তো তাড়াতাড়ি, হ্যাঁ, মনের ভিতরে সবসময় একটা ভালো লাগা কাজ করতো আর কি জামাতে নামাজ পড়ার জন্য। তো জামাতে ওই দিনকে আমি নামাজ শেষ করে আমি যখন মসজিদ থেকে বের হই, তো বের হওয়ার পর আমি দেখি সেই দুইজন ব্যক্তি, যেই দুইজন ব্যক্তিকে আমি দেখতাম মানে তাহাজ্জুদের নামাজ পড়তে যখন যাই তখন দেখতাম যেই দুইজন ব্যক্তি নামাজ পড়তো, এবং আমার প্রশ্নের উত্তর না দিয়ে চলে যেত, সেই দুইজন ব্যক্তি দাঁড়ায় আছে মসজিদের যে বাউন্ডারির এক সাইডে আছে হচ্ছে মসজিদ সংলগ্ন কবরস্থান। তো সেই কবরস্থান ওই পাশ দিয়ে একটা বড় রাস্তা চলে গেছে। সচরাচর ওই রাস্তাতে কেউই যাতায়াত করে না। রাস্তাটা চলে গেছে ওখান থেকে অনেক মানে এই যে ফসলি যে মাঠ আছে, মাঠের ভিতর দিয়ে চলে গেছে, দূরে যে পরে অন্য গ্রাম আর কি। তো ওই দিক থেকে সচরাচর কেউ যাতায়াত করে না, বিশেষ করে সন্ধ্যার পরে তো করতোই না ওই সময় মানুষ। অনেক গ্রামের মানুষ কিন্তু ওই সময় অনেক কিছুই মানতো, মেনে চলতো আর কি। তো যা হোক, সেদিকে না যাই। তো আমি দেখলাম সেই দুইজন ব্যক্তি ওখানে দাঁড়ায় কথা বলতেছেন। সেখানে কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছের নিচে, এবং সেই দুইজন ব্যক্তির সাথে আরো একজন ব্যক্তি দাঁড়ায় আছে। হ্যাঁ, মানে সেই দুইজন ব্যক্তি সেই তৃতীয় যে ব্যক্তি তার সাথে কি জানি একটা আলোচনা করতেছেন। তো আমাকে দেখে সেই দুইজন ব্যক্তির মধ্যে একজন মুচকি একটি হাসি দিয়ে হাত ইশারা করে তাদের কাছে আমাকে ডাকতেছে। তো যাই হোক, আমি আর অত কিছু চিন্তা না করে আমি চলে গেলাম তাদের কাছে। যাওয়ার পর আমি তাদেরকে সালাম দিলাম। তো যথারীতি সালামের উত্তর তারা কেউ নিল না, শুধু ওই প্রতিবারের মতোই সেই মুচকি হাসি। মনে হচ্ছে যে আমার সালামটি তারা গ্রহণ করছে মন থেকে। তো তারপর যেই তৃতীয় নম্বর যে ব্যক্তি উল্টোভাবে ঘুরে তাদের সাথে কথা বলছিল, সেই ব্যক্তি আমার দিকে ঘুরে তাকালেন এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনারা কেমন আছেন? তো সে ব্যক্তি উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও উত্তর দিলাম যে জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তখন সে ব্যক্তি আমাকে বলা শুরু করলেন যে দেখুন, আপনি আজ কিছুদিন যাবৎ তাদেরকে একটি প্রশ্ন করে আসছিলেন যে আপনারা কেন ফজরে জামাতে নামাজ পড়েন না। আসলে তারা জামাতের নামাজ পড়ার জন্য ফজরে তাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, তারা সেখানে যে নামাজ পড়ে। আর এই জন্য মুয়াজ্জিম সাহেবের আজান দেওয়ার আগেই তাদের সেখানে পৌঁছাতে হয়, সেজন্য তারা আর কি ফজরের নামাজ এখানে পড়তে পারেন না। আর যদি মুয়াজ্জিম সাহেব আজান দেওয়ার পর তারা রওনা দেয় তাহলে তারা সময় মতো ওখানে পৌঁছাতে পারবে না, এই জন্য তারা আগে ভাগেই রওনা দিয়ে ফেলে। তো আমি যখন তার কথা শুনে পাল্টা প্রশ্ন করতে যাব যে তাহলে তারা কোথায় নামাজ পড়ে, তো এই কথা যখন আমি বলতে যাচ্ছি তখন পিছন থেকে দেখি সে ইমাম সাহেব আমাকে চিল্লায়, মানে জোরে বলতেছেন, চিল্লায়, এই আবি তুই কার সাথে কথা বলিস, ওখানে কি করিস? তো এই কথা শুনে আমি পিছনে ফিরে দেখি যে আমাদের মসজিদের সেই ইমাম সাহেব হন্তদন্ত হয়ে আমার দিকে আগায় আসছে। তো আমি বললাম ইমাম সাহেবকে, এই তো এনারা এই তিনজন ব্যক্তির সাথে আমি কথা বলতেছি। তো কয়ে মানে তিন আঙুল দিয়ে যখন আমি তাদেরকে দেখাই, তাদের দিকে ঘুরলাম, ঘুরে দেখি আমার সামনে মিশন, আমার সামনে তখন কেউ নাই।
তো আমি মানে একটু থতমত খেয়ে গেলাম। আর পাঁচিলটা কিন্তু অনেকটা উঁচু ছিল যে হুট করে তারা পাঁচিল টপকায় চলে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, এটা সম্ভব ছিল না। কিংবা গাছ বেয়ে যে গাছে উঠে যাবে এরকমও কিন্তু সম্ভব ছিল না। তো হঠাৎ করে তিনজন ভ্যানিশ। তো এই অবস্থার মধ্যে ইমাম সাহেব আমার কাছে চলে আসলেন এবং ইমাম সাহেব এসে আমাকে বলে, এই তুই এখানে কি করিস, আয় এদিকে আয় বলে উনি আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে আর কি মসজিদের বাহিরে পাঁচিলের ওই সাইড অপোজিটে আর কি একটি দোকানের মতো আছে, তো সেই দোকানে বেঞ্চে নিয়ে আমাকে বসালেন এবং দোকান থেকে আর কি আমাকে পানি দিলেন এক গ্লাস এবং খাইতে দিলেন। তো পরে আমাকে তিনি হচ্ছে কিছুটা ঝাড়ফুঁক করে দিল এবং আমাকে বলল, তুই ওখানে কাদের সাথে কথা বলছিলি? তখন আমি বললাম যে ইমাম হুজুর, ওই যে সেদিন হ্যাঁ মানে রাতে যারা এই যে আমি নামাজ পড়তাম তাহাজ্জুদের এবং যাই দুইজন ব্যক্তি এসে নামাজ পড়তো, ফজরের নামাজ না পড়েই চলে যেত, তাদের সাথে কথা বলছিলাম। তো বললাম যে শোন, তুই যাদেরকে মানুষ ভাবতেছিস আসলে তারা মানুষ না, আল্লাহর আসলে সৃষ্টি অনেক ধরনের জীব আছে, তো এটা হচ্ছে তাদের মধ্যেই একটা, এরা আসলে কোনো মানুষ না, তো তুই ভয় পাস না। তো এই বলে তিনি আমাকে ঝাড়ফুঁক করে দিল ওই সময় এবং দিয়ে বললো ঠিক আছে যা, তুই বাড়ি যা, তাদের ভয় পাস না। পরবর্তীতে সেই ইমাম সাহেব আমার মার সাথেও কথা বলে এই বিষয়টা নিয়ে এবং আমাকে বারবার বলে দেয় যে ওকে ও এবং আমাকে কিছু তাবিজ দেয়, যে তাবিজ আমি প্রায় আরো 3-4 বছর আমার সাথে করে বয়ে নিয়ে বেড়াইছিলাম। এবং আমার মাকে যখন তিনি বলে যে আসলে ওরা যে দুইটা জিন ছিল ওরা আসলে খুব ভালো জিন এবং ওরা চাইলে কিন্তু আপনার ছেলেকে ক্ষতি করতে পারতো, কিন্তু আপনার ছেলের ব্যবহারে ওরা অনেক সন্তুষ্ট হয়েছিল, ওদের কাছে ভালো লাগছিল, যার জন্য আর কি ওরা আপনার ছেলের কোনো ক্ষতি করে নাই। এবং আপনার ছেলে যে ওদেরকে প্রশ্ন করছিল, ওরা ওই দিনকে আসছিল মূলত সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আর ওরা ওই দিন তাহাজ্জুদেই আর কি ওর প্রশ্নের উত্তর দিত, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তে এসে কিন্তু ওরা সেদিন আপনাকে ছেলের পায় নাই ওখানে, এই জন্য আর কি মাগরিবের সময় আর কি আসছিল, এসে আর কি তার প্রশ্নের উত্তর দিয়ে ওরা চলে গেছে। তো মার কাছ থেকে যখন পরবর্তীতে আমি শুনি, তো পরবর্তীতে কিন্তু আমি অনেক ভয় পেয়েছিলাম যে তাহলে মসজিদে আমি দুইজন জিনের সাথে নামাজ পড়ছিলাম, তাদের সাথে কথা বলছিলাম। এখনো যখন এই কথাটা মিশন আমি ভাবি তখন আমার শরীরে কাঁটা দিয়ে ওঠে। তো এটা কিন্তু তেমন একটা ভয়ের ঘটনা না, যে আহামরি ভয়ের ঘটনা তাও না, কিন্তু এটি খুবই একটি মিস্ট্রিয়াস ঘটনা আমার যেটা মনে হয়। তো এই ঘটনা যখন এখনো আমার মনে পড়ে মাঝে মাঝে, তখন কিন্তু আমার শরীরের লোম এখনো পর্যন্ত দাঁড়ায় যায়। তো এই ছিল ঘটনা মিশন। আমার কাছে কিন্তু আরো অনেক ঘটনা আছে, পরবর্তীতে আমি তোমাদেরকে পাঠাবো। আর যদি আমার ঘটনা ভালো লাগে তাহলে অবশ্যই মিশন তুমি আমাকে জানাবা ভাই। তো এই বলে আবিদ ভাই তার ঘটনা শেষ করেছেন। আবিদ ভাই, অসম্ভব সুন্দর ঘটনা ভাই, খুবই চমৎকার ভাবে লেখার ধরনই ছিল আপনার। যদিও আমার পড়তে একটু সমস্যা হচ্ছে, এটা আমার পার্সোনালি আমার সমস্যা। তো যা হোক, অসম্ভব অসম্ভব সুন্দর ঘটনা। তো আমি বলবো, যাদের আবিদ ভাইয়ের এই ঘটনাটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে কমেন্ট করে মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন যে কার কার ভালো লাগছে, কার কার লাগে না। আর আমরা কিন্তু ইদানিং খুলনা বিভাগের ঘটনাগুলো বেশি পাচ্ছি। তো খুলনা বিভাগ থেকে কোন কোন অডিয়েন্স আছেন, কারা আছেন যারা আমার লিসেনার, যারা হচ্ছেন আমার এই ঘটনা শুনতেছেন আজকের ঘটনা, তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সবার মাঝে আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে। আর আরেকটি কাজ করবেন, যারা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি বা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো প্রকার নোটিফিকেশন আপনারা মিস না করেন। তো আজকের মতো আমি বিদায় নিব আপনাদের মাঝ থেকে। তবে বিদায় নেওয়ার আগে আমি আরেকবার বলে যাই, যদি আপনাদের কাছে ঘটনা থেকে থাকে, হতে পারে সেটা আপনার কিংবা আপনার পরিবারের কারোর কিংবা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ঘটে যাওয়া, প্রতিবেশীর কাছে থাকা ঘটনা, আপনি সরাসরি পাঠিয়ে দিতে পারেন আমার কাছে। আর আমার কাছে ঘটনা পাঠানোর ওয়ে হচ্ছে জিমেল আইডি। এই জিমেল আইডিটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তারপরে আমি একবার বলি, MISSION mission which is KHAN Khan 327@gmail.com। এই ঠিকানায় আপনি আপনাদের ঘটনা পাঠিয়ে দিতে পারেন। আর পাঠানোর ওয়ে তো আগেই বললাম যে দুইটা। আপনি যদি চান যে আপনি আপনার ঘটনাটি রেকর্ড করে পাঠাবেন, তো খুবই সিম্পল, যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে আপনি আপনার ঘটনাটি রেকর্ড করে আপনি এই ঠিকানায় পাঠিয়ে দিবেন। আর আপনি যদি চান যে আপনার ঘটনাটি আমি মিশন পড়ে শোনাই, তাহলে আপনি আপনার ঘটনাটি সুন্দর করে লিখে আমাকে পাঠিয়ে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো? ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়।